যুগ শেষ। কারণটা কি? যুগ শেষ, সময় শেষ। ট্রেন যাবে ছয়টায়, আমি সাতটা বাজে গিয়ে ট্রেন খুঁজতেছি। রেল মাস্টারকে, হুজুর কি খোঁজেন? ভাই আমি তো ট্রেনটা কি চলি, আপনি কি ব্যাক করল নাকি? ছয়টার ট্রেন সাতটা বাজে, ওটাও তো নাই। আর আজকে সারাদিন এটা এখন আর পাইতেন না, ওটা গেছে গা। সময় শেষ। কি শেষ? সময় শেষ। ফেরাউন বুঝে নাই যে আজকে আমার সময় শেষ। ও দুনিয়ার ফেরাউনরা, নমরুদরা, তোমাদের সবার কিন্তু সময় শেষ হয়ে গেছে। ওরে মুদি রে, তোরও সময় শেষ। ওরে হাসিনা, তোরও সময় শেষ। তোদের আর সময় নাই, আমার আল্লাহর সময় তোদেরকে দিবে না। এখন দুনিয়াটা আল্লাহ নিজের মন মতো করে সাজাবে। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আল্লাহর দিন, আল্লাহর যুগ শুরু হয়েছে, এখন এইটার কথা বলো, উপদেশ দাও যে আল্লাহর সময় শুরু হয়ে গেছে, তোমাকে সময় এখন, এখন কাজী ইব্রাহিমের সময়। পলাই গেছিল মুসা আলাইহিস সালাম যখন পলাইছে, সেও আমি তো পলাইছি, পলানো সুন্নত। খামাখা তোকে মতো জালিমেরাতে মরমুকা, যেদিন মারার ক্ষমতা, যুদ্ধ করার ক্ষমতা পামু সেদিন আসমু। আসলে আমি নিয়ত করে গেছিলাম ইমাম মাহাদিরে লই আসমু ইনশাআল্লাহ। তো আল্লাহ কয়, রাখ তোর ইমাম মাহাদির আগে তোর আমি বাংলাদেশে। আমি তো আদালতে দাঁড়াই বলছিলাম ঢাকার দিল্লি একসাথে দখল করবো আমি। বিচারকের সামনে তিরিশ মিনিটের বক্তৃতা করছিলাম, সেই বক্তৃতা আপনারা শোনেন নাই। হিন্দু জজ পাইছিলাম একদিন, কয় ওনাকে দিয়া মোদিরে একটু পৌঁছাই। তো বলছি যে ইনশাআল্লাহ আমি আমার সাম্রাজ্যের মালিক সম্রাটের কাছে একটা দোয়া করছি, দোয়াটা কবুল হয়েছে যে আমি একদিন ঢাকাও দখল করবো, দিল্লিও দখল করবো ইনশাআল্লাহ। মোদি সাহেব হয়তো এখন চিন্তা করতেছে কাজী তো ঢাকা নিলই, হায়রে দিল্লি কোন সময় নেয়। ঢাকার মালিক যে আল্লাহ, দিল্লির মালিকও তো কি। কথাগুলি বলতাম না, কেন বলি? ওনারা ওনারা এখনো ভাবতেছে, এখনো দু হাজার তেইশ আছে বাংলাদেশ, ওনাকে কোথায় চলবো। এখন বাংলাদেশের পেটে ক্ষুধা লাগছে, বাংলাদেশের পেটে কি লাগছে? সে খাবে। এখন বাংলাদেশ খাবে। এতদিন ভারত খেয়েছিস, তোরা খেয়েছিস তিপ্পান্ন বছর আমাদেরকে, তোকে তো অত খাওয়ার যোগ্যতাও নাই। ওরা খায় একটা ডিমের আট ভাগ করি, তারপরে দাদার কাছে গিয়া খাইয়া আট আট ভাগের এক ভাগ খাইয়া গল্প করে, দাদা যা খেলুম না, কি খেলু রে? আরে একটা ডিমের আট ভাগের এক ভাগ।
সত্য গল্প, বাস্তব। আমার মুসল্লি ছিল যে সাভারে জুমা পড়াইতাম, ওখান থেকে ওরা কলকাতা বেড়াইতে যাইতো, ওইখানে যাইয়া ওরা দেখছে এগুলি। ঢাকার উত্তরা মার্কেটে ভারতের এক এক লোক, ওরা তো চোরা গুপ্তা, লক্ষ লক্ষ লোক বাংলাদেশে থাকে না। একজন ফুসলে কান কানে কানে জিজ্ঞাসা করছে, কয় স্যার আপনাদের এখানে কি টুকরা মাছ পাওয়া যায় না? সব গোটা মাছ কিনে মানুষ, এত বড় মাছ। ওরা তো বাজারে গিয়া টুকরা পাঁচ ছয়টা কিনে আনে, এটা দিয়া এক সপ্তাহ চলবে। বাঙালিগো মনের মতো এত বড় মন আছে নাকি? এত বড় মন নাই। তো ইন্ডিয়া তোরা যায় খাইতে তো পারিস নাই, যা খাইছিস শেষ তোকে খাওয়া। এখন বাংলাদেশের ক্ষুদে লাগছে, বাংলাদেশ খাবে এবার। এই মিডিয়ায় তোমরা যারা আমাকে দেখতে পাচ্ছ শুনি নাও ভালো করে, এখন বাংলাদেশের পেটে ক্ষুদে লাগছে, এখন কে খাবে? বাংলাদেশ খাবে। কারে খাবে এইটা বলার তো দরকার নাই। আশপাশ খাইতে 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 যাবে, যদ্দূর তার পেটে ধরে সে খাবে। এখন দেশেও যে খায়, এইটা হয়তো আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর এইটার একটা দলিল ছাড়া কেমনে বিশ্বাস করতাম। একেবারে টাটকা হাদিস। উমিরতু বিকরিয়াতিন তাকুলুল কুরা ইয়াকুলুনা ইয়াসরিব ওয়া হিয়াল মাদিনাহ। নবীজি বলেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন যে হে নবী, মক্কা থেকে হিজরত করে এমন এক গ্রামে যাও যে গ্রাম সমস্ত গ্রাম খেয়ে ফেলবে। উমিরতু বিকরিয়াতিন তাকুলুল কুরা, আমাকে এমন এক গ্রাম অর্থাৎ মদিনা, এমন এক শহর গ্রামে যেতে বলা হয়েছে যে গ্রাম পৃথিবীর লক্ষ লক্ষ গ্রাম খেয়ে ফেলবে। খাবে মানে দখল করে ফেলবে। ওই গ্রামে কি ফসল মদিনায় আসবে, মদিনায় খাবে, মদিনার লোকেরা খাবে, ঠিক নয় কি? রোমান ফারা রোমান সাম্রাজ্য বিশাল সাম্রাজ্য এই মদিনায় খাইছে, বিশাল পারস্য সাম্রাজ্য মদিনায় খাইছে, খাইছে না? তাজাকিস্তান, কিরগিজিস্তান, তারপরে তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, হযরত ওমরের আমলেই তো মদিনায় খাইছে, গুজরাট খাইছে, মুম্বাই খাইছে, কেরালা, তারপরে করাচি বন্দর, সারান্দিবাতা শ্রীলঙ্কা খাইছে মদিনায় পনেরোশো পনেরো হিজড়িতে। এগুলি সাহাবীরা এসে দখল করছিল। উমিরতু বিকরিয়াতিন তাকুলুল কুরা, সহিহ হাদিস।
আমাকে আদেশ করা হয়েছে এমন এক গ্রামে আমি যাব যে গ্রাম সব গ্রাম খেয়ে ফেলবে। মদিনা জনসংখ্যা ছিল সাতশো, নবীজির আমলে সাতশো থেকে সর্বোচ্চ এক হাজার লোক ছিল মদিনায়। সেই গ্রামে যদি বিরাট বিরাট সাম্রাজ্য খেয়ে ফেলতে পারে, আমার বাংলাদেশে আছে মিয়া তিরিশ কোটি চল্লিশ কোটি মানুষ, কি খাওয়াটা খামু আমরা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন আমাকে খাওয়ার টাইম, বাংলাদেশের এখন খাওয়ার টাইম, ইনশাআল্লাহ বাংলাদেশ এখন খাবে। ইয়াকুলুনা ইয়াসরিব, নবীজি বলে এরা ওই গ্রামকে মানুষ ইয়াসরিব বলে, ওয়াহিয়াল মদিনা, অথচ তার নাম কি? মদিনাতান ফিন্নাস কামা তানফিল কিরু খাবাসাল হাদিদ। ওই মদিনা জং ধরা মানুষগুলিকে, পাপী মানুষগুলিকে এমন ভাবে তাড়াবে যেমন কামারের ছুলা লোহার আগুনের হিট দিয়া সব জং টং সব দূর করে দেয়, ঠিক না? তো মদিনায় খাইছে রোমান সাম্রাজ্য, মদিনায় খাইছে পারস্য সাম্রাজ্য, মদিনায় খাইছে এই গোটা হিন্দুস্তান খাইছিল না? মুসলমানরা জয় করে সাড়ে সাতশো বছর শাসন করছে না এটা। আর সাহাবীর আমলেই তো গুজরাট, মুম্বাই, কেরালা, শ্রীলঙ্কা সহ করাচি বন্দর সহ সব খাইছে। বাংলাদেশও খাইছে সাহাবীদের আমলে। লালমনিরহাটে মসজিদ পাওয়া গেছে চুয়াত্তর হিজরির, নবীজির মৃত্যুর মাত্র চৌষট্টি বছর পরের ইটে লেখা, মসজিদের ইটে লেখা। তো নবীজির মৃত্যুর চৌষট্টি বছর পরে একখান পাকা মসজিদ লালমনিরহাটে তৈরি হইতে গেলে অবশ্যই তিরিশ চল্লিশ বছর আগে মুসলমানদের এখানে আসতে হয়েছে, ঠিক না? ওই আমলে একখান পাকা মসজিদ সহজে বানান গেছে? বহুদিনের সাধনার পরে এই মসজিদটা বানাইছে। তাহলে যদি চুয়াত্তর হিজরিতে হিজরির মসজিদ হয়ে থাকে, অবশ্যই পনেরো বিশ হিজরিতে মুসলমান চলে আসে বাংলাদেশ। এখন বাংলাদেশে কি কি খাবে আমি এখন বললে সমস্যা আছে, আমি বলবো না, খাওয়া শুরু হোক ইনশাআল্লাহ। মনেরটা মনে আছে, এখন বলবো না। আরে বাবারে, আজকে থাক না, তোমরা তো এই মাসলাই জানতা না যে একটা দেশেরও ক্ষুধা আছে, একটা দেশেরও কি ক্ষুধা আছে। বিজ্ঞানীরা তো জানে না এইসব কথা, বিজ্ঞানীরা জানবো কোথায়? এটা তো কোরআন হাদিসের ওহির বয়ান এগুলি, ঠিক না? উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা। আমাকে আদেশ করেছেন আল্লাহ, আদেশ করা হয়েছে আমাকে এমন একটা জনপদে, শহরে, গ্রামে আমি যাব যেটা সমস্ত গ্রামগঞ্জ খেয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ, আমি মদিনায় গিয়ে এইবার ভাবলাম যে বাংলাদেশের লগে মদিনার মিল আছে। মদিনার তিন দিক এরকম দুর্ভেদ্য, তিন দিকে কোনো সৈন্য মদিনায় ঢোকার রাস্তা নাই। বাংলাদেশেরও তিনটা দিক এরকম সুরক্ষিত। একদিক হলো টেকনাফ থেকে একেবারে বাকেরগঞ্জ সুন্দরবন পর্যন্ত সাগর দিয়া ঘেরাও, এখান দিয়ে স্থলবাহিনী সৈন্য আসার তেমন কোনো সুবিধা নেই। জাহাজে আসতে চাইলে আমরা তো ওই ট্যাঙ্ক টুং লই বসে থাকবো, ক্ষেপণাস্ত্র লইয়া দিমু ওইটারে ঠুস কইরা, ঠিক না? আচ্ছা, আর দুই দিক হলো পাহাড়ের বেষ্টনী, একেবারে পঞ্চগড় থেকে সিলেট, সিলেট থেকে চিটাগাং পর্যন্ত পাহাড়ের বেষ্টনী দুই দিক। তাহলে তিন দিকে আমরা মানুষ, শোনেন, আমাদের বেকুবেরা কয় আমরা তিন দিকে ভারতে, কিসের তিন দিকে ভারত বেটা? তিন দিকে পাহাড় আর সাগর আমাদের, আমাদের একদিকে শুধু ভারত। পাহাড় দিয়ে কোনো সৈন্য সমাবেশ ট্যাঙ্ক টুং লইয়া বিমান কামান কামান টামান লইয়া আসতে পারে? পাহাড়ে শুধু রাইফেল একটা লই, তুই রাইফেল একটা লইলে আমি দশটা লই যাইতে পারবো, ঠিক না বে ঠিক? আর পাহাড় হইল মুসলমানের বন্ধু, মূর্তি পূজারীর শত্রু। মূর্তি পূজারীরা পাহাড়ে গেছে সুরাই বুরুজের গোলামরে নিয়ে ভূমিকম্প তৈরি করে পাহাড়ে ওই ওই গোটা বাহিনীরে মাইরে দিছে। পাহাড় সবসময় ইসলামের বন্ধু। আফগানিস্তান পাহাড়ি এলাকা হওয়ার কারণে যে গেছে সে মরছে, গোরস্থান, সোভিয়েত ইউনিয়নের গোরস্থান হয়েছে আফগানিস্তান। ব্রিটিশরা বারো হাজার সৈন্য পাঠাইছিল খাইবার গিরিপথ দিয়া, এই বারো হাজার গিয়া এমন মার খাইছে, খালি সংবাদ দেওয়ার জন্য একটা বাদ ছিল ওদের বারো হাজারের মধ্যে, ঠিক না? পাহাড়গুলি হইল মুসলমানের বন্ধু। তাহলে বাংলাদেশের দুই পাশে যে পাহাড়ি ঘেরাও, এটা কি মূর্তি পূজারীর বন্ধু না আল্লাহ পূজারীর বন্ধু? নবীজি বলেছেন হাজা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। ও আমার উম্মত, বুখারীর হাদিস, এই যে উহুদ পাহাড়, এটা আমাদের মহাব্বত করে, আমরাও তারে মহাব্বত করি। তাহলে একটা পাহাড় নবী রাসূলদেরকে কি করে? মহাব্বত করে, ভালোবাসে। নবীজি বলছেন একদিন উহুদের উপরে উঠছে আর উহুদ পাহাড় কাঁপতেছে। নবীজি বললেন কাঁপো কেন? ফাইন্নামা আলাইকে সিদ্দিকুন শাহিদান ওয়া নবী, তোমার উপরে এক সিদ্দিক, দুই শহীদ, দুই শহীদকে ওমর আর হযরত ওসমান, আর এক সিদ্দিক হলো আবু বকর, আর এক নবী আমি আছি, ভয় পাও কেন? আল্লাহু আকবার। তো পাহাড় যে মুসলমানের বন্ধু, নবীগো বন্ধু, পাহাড় যে এই বক্তাগো বন্ধু, কোনো সন্দেহ আছে? ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশি বিল আশি ওয়াল ইশরাক। আমি দাউদের সাথে পাহাড়কে বলে দিছি, নিয়ন্ত্রিত করে দিছি, ও পাহাড়, আমার দাউদ যখন সুবহানাল্লাহ বলবে তুইও বলবি। ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ওয়াল ইশরাক। দাউদ আলাইহিস সালাম যেমন সকাল সন্ধ্যা তাসবিহ জপত, পাহাড়গুলি এমন বন্ধু দাউদের, উনি জিকির আজকার শুরু, তসবিহ শুরু, পাহাড়গুলিও জিকির আজকার তসবিহ শুরু। তাহলে পাহাড় কি মুদির বন্ধু না কাজীর বন্ধু? কি কোন? তাহলে আজ থেকে যেন কোনো বাংলাদেশি সেনাবাহিনী হও অথবা কোনো সরকারি কর্মকর্তা বা পাবলিক হও, এটা বলবো না যে বাংলাদেশের তিন দিকে ভারত, বাংলাদেশের তিন দিকে হলো তিন বন্ধু, অকৃত্রিম বন্ধু। পাহাড়ের দুই সিলসিলা, পাহাড় আমাদের বন্ধু, বাংলাদেশের বন্ধু, ভারতের শত্রু। পাহাড় হলো বাংলাদেশের বন্ধু, ভারত সরকারের ভারতের শত্রু মানে ভারতে তো মুসলমান আছে, এদের শত্রু না। আমরা ভারত বলতে বুঝাই ভারতের মোদী সরকার, কি বিজেপি আর কি আর এস এস, এই যে যেগুলি মানে হিন্দুত্ববাদী মুসলমানদের বাংলাদেশের উপরে অত্যাচার করে, ওদেরকে বুঝাই আমরা, ঠিক না? তো বাংলাদেশের দুই পাশে যে আল্লাহ তাআলা পাহাড় দিয়ে ঘেরাও দিচ্ছেন, দুইটা পাহাড়ি চেইন, এই দুইটা ভারতের বন্ধু না বাংলাদেশের বন্ধু? বাংলাদেশের বন্ধু। দলিল আছে না নাই? আরো কি দলিল লাগবো? তাইলে ভয় কিসের? দুই পাহাড় দাঁড়ায় রয়েছে। এই বাংলাদেশের কাজী সাহেবেরা, বক্তারা, মুসলমানরা ভয় পাইস না, আমরা আছি ইনশাআল্লাহ। সাগর কার বন্ধু? হ্যাঁ, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। হায় হায়, এই নদী কেমনে মুসা আলাইহিস সালাম চিনল, চিহ্ন পার করে দিল।
ফেরাউন বুঝছে মুসা যদি পার হইতে পারে, তার মতো মেসকিন ফকির, আমার তো এত স্মার্ট, এত বড় একজন রাজা, তো পাহাড় কি আমারে অনার, নদী কি আমারে অনার করবে না? সাগর কি আমারে সম্মান করবে না? হ্যাঁ, আমি আমি হামকে তমকে অমুক। পাহাড় কয়, সাগরে কয় আয়ুস না, খালি আমার কাছে আয়। হ্যাঁ হ্যাঁ, ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম, সেই লোহিত সাগর তার অথই জলরাশি দিয়ে তাদেরকে একেবারে ডুবিয়ে জীবন শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বাংলাদেশে যে বঙ্গোপসাগর আছে, এইটাও মুদির দুশ্মন, ইউনুসের বন্ধু, মূর্তি পূজারীর শত্রু, ফেরাউনদের শত্রু, মুসাদের বন্ধু। তাহলে আমার যে সাগরের বেষ্টনী, এটা বাংলাদেশের নেভি বাহিনী। আমাদের সাগর নদী যে বাংলাদেশের নেভি ফোর্স, এগুলি নৌবাহিনী। কি আলেকজান্ডার the great আইছিল বাংলাদেশের পাশে, হে সৈনিকরা বাংলাদেশ ঘুরি ঘেরে গিয়ে কইছে, স্যার এই দেশে যাই না, যাওয়ার রাস্তা আছে, বাইরে হওয়ার রাস্তা নাই। কয় মামার বাড়িতে যাওয়ার রাস্তা না দেখি, বাইরে হওয়ার রাস্তা তো একটাও দেখি না। কয় যদি খালি বর্ষাকাল পাইয়া যায় স্যার, আর আপনি গোড়া টোড়া হাতি মাতি লই যদি বাংলাদেশে আটকে না, আর আসতে পারতেন না, এইখানে গোরস্থান। আলেকজান্ডার পর্যন্ত ভয় পাইছে বাংলাদেশের। কয় হাতি বাহিনী আছে, পাইক পাইক পেয়াদা বরকন্দাজ বাহিনী আছে বাঙালি, তুখোড় সালাক, রাক্ষসের মতো। এদেরকে রাক্ষস ইতিহাসে বাঙালি করে রাক্ষস বলছে, বুঝেন না? পাকিস্তানিরা ঢুকছিল মারামারি করার জন্য একাত্তর সালে, আল্লাহ বর্ষাকাল টাইনা আইনা আয় হায় রে, তাদের কি কপাল হয়েছে। এইবার ভারত চেষ্টা করছিল পাঁচই আগস্ট যখন ফ্যাসিবাদ পলাইছিল, একবার ঢুকার চেষ্টা করছিল কিন্তু পশ্চিমবঙ্গ দিয়া। আল্লাহ ওই যে জয়শঙ্কর কইছে না কি আনএক্সপেক্টেবল, মানে অযাচিত পরিস্থিতি, অযাচিত পরিস্থিতির আমার সৈনিকরা অযাচিত পরিস্থিতি সম্বন্ধে সতর্ক থাকো। কি অযাচিত পরিস্থিতি? এ একবার গেছিল পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে ঢুকবে, মমতার বিরুদ্ধে এমন এক আন্দোলন শুরু হয়েছে, ওইখানে কোনো রাস্তাই নেই। মমতা কইছে খবরদার আমার এদিকে আইও না। আবার চেষ্টা করছে ত্রিপুরের ত্রিপুরা দিয়ে ঢুকবে, আশি বছরে যে বন্যা হয় না, আসমান থেকে আল্লাহ এমন এক বন্যা দিছে মুদিয়ে কয় বাবারে এইদিকে মহাবিপদ, যাওয়া যাইত না।
হ্যাঁ, আমি কই তোরা আসোস না, যদি বাংলাদেশে আসিস তাহলে চৈত্র মাসে বন্যা আল্লাহ দিতে পারে, তো করে পানির গেরার মধ্যে ফেলাই, তোর যা নিয়ে আসবি এগুলি আমাদের মালে গনিমত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশের আজকে আমরা একটা বিশাল নেভি বাহিনী পাইলাম, আমাদের বঙ্গোপসাগর নদীরা প্রত্যেকে আমাদের নেভি বাহিনীর সদস্য, ঠিক না? অমিনহুম মান আগরাকনা, আল্লাহ বলেন কত বেঈমানের কাফেরের আমি ডুবাই ডুবাই মারছি দুনিয়াতে। তাহলে ডুবাই না জায়গা বাংলাদেশের মতো পৃথিবীতে আর কোনো দেশে নাই। অমিনহুম মান আগরাকনা, সূরা আনকাবুতের আয়াত। কত বেঈমানের ডুবাই মারছে, বেঈমান না বাংলাদেশে আসিস না, নদী নালা সব খেপে রয়েছে তোগো উপরে, ফারাক্কা দিয়া ওই যে টিপাইমুখ বাঁধ দিয়া যা অত্যাচার নদীর উপরে করছ, আমার আগে নদী খাই ফেলাইবে তো করে, ঠিক না? তাহলে বাংলাদেশের ক্ষুধা লাগছে যে এই ক্ষুধা নদীর মধ্যে আরো বেশি, ঠিক না বে ঠিক? আপনারা ভাবছেন সাগর বুঝি মরা, মরা না, ওরে সর্বনাশ। সাগর প্রতি রাত আল্লাহর কাছে তিনবার পারমিশন চায়, আল্লাহ খালি ছাইরা দাও না, এগুলিরে আমি দেখাই দিই, এগুলি আমার কিনারে আসি ল্যাংটামি করে, আমার কিনারে আসি এগুলি সূর্যের পূজা করে, আমার তো সহ্য না, আল্লাহ ছাইরা দাও তুমি, এগুলির আমি দেখাই দিই। একবার সুনামি হয়েছিল নি মনে আসেনি, নয়শো কিলোমিটার গতিতে ছুটছে আল্লাহর বান্দায় সাগর, ট্রেন পর্যন্ত ডুবার সুযোগ পায় না, ট্রেন ভাসি ভাসি যাইতেছে, ডুববো কেমনে? নয়শো কিলোমিটার গতি, ডুবতে তো কয়েক সেকেন্ড সময় লাগবো, ওই সময় তো পাইতেছে না, এটা ভাসাইলে যাইতে আছে, পানি থামলে না বেচারা আস্তে আস্তে ডুববো, ঠিক না? থামা থামি নেই, উড়াইলে যেতে আছে পানি দিয়া। তাহলে বাংলাদেশের ভয়ের কিচ্ছু নাই, একটা বাহিনী পাইলাম বিশাল সাগর, আর নদীরা সব আমাদের নেভি ফোর্স, নৌবাহিনী, আর পাহাড়গুলি হলো আমাদের মাউন্টেন ফোর্স। যেই পাহাড় দাউদ আলাইহিস সালামের সাথে তসবিহ পড়ছে, সেই পাহাড় কি এগুলিরে পাইলে ছাড়ি দিব? হ্যাঁ, ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। বাংলাদেশ নিয়ে যারা চক্রান্ত করতেছে শুনে লো, পালাইবার রাস্তা নাই, পাহাড়ে মারবে, সাগরে মারবে, বাংলাদেশের ভিতরে একশো চুয়ান্ন নদীতে মারবে। আমাদের হাতের কথা বাদেই দিলাম, ঠিক না? আমরা চাইলে দিব।
আলহামদুলিল্লাহ, এখন অলৌকিক যুগ, অলৌকিক ঘটনা ঘটবে ইনশাআল্লাহ। অলৌকিক যুগ, কি যুগটা আমরা আইসা পড়ছে, সৌভাগ্য সব আমরা কি সৌভাগ্য, চাঁদ কপালি মানুষ আমরা, সৌভাগ্যওয়ালা মানুষ, ঠিক না বে ঠিক? আরে ভাই মনোবল রাখা, যুদ্ধের আগে যদি হারিয়ে যান মিয়া, খালি কাল ভারত এত বড়, কি এর বড় মিয়া, আমরা বড়। আমরা বাংলাদেশে যদি বিশ কোটি মুসলমান থাকি, যুদ্ধের মধ্যে এগুলি একটা দশটার সমান হলে বিশ কোটি হলো দুইশো কোটি। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন ইয়াগলিবু মিআতাইন। যদি বিশ জন অটল অবিচল ইমানদার হও, দুইশো বেঈমানরে হারাই দিবা। তাহলে একজনের বাকি কয়জন? দশ জন। আরো যদি স্ট্রং ইমান হয়, হযরত খালেদ বিন ওয়ালিদ, যে খালেদের কথা গল্প করছিলাম, উনি ষাট জন লইয়া ষাট হাজারকে মোকাবেলা করছে। ষাট জনের একজনও মরে নাই, ওদের তিরিশ হাজার নিহত হয়েছে, বাকি তিরিশ হাজার পলাইছে। এই ইতিহাস তো আছে মুসলমানের। মুসলমান আঙ্গুল হেলাইলে চাঁদ দুই টুকরা হয়ে যায়। মহানবীর আঙ্গুলের ইশারায় দুই টুকরা হয়েছে না? সে আঙ্গুল তো নবীর উম্মতের মধ্যেও আছে। আমি জানি, আপনারা জানেন আর না জানেন, আমি জানি এই আঙ্গুল নবীর উম্মতের মধ্যেও আছে। ও ভাইয়েরা, যাই হোক, বাংলাদেশের সমস্যা হইল আল্লাহর হুকুম অমান্য করা, নাফরমানি করা, আর কোনো সমস্যা নাই। আল্লাহর হুকুম অমান্য করতে দেব না আমরা ইনশাআল্লাহ। পার্লামেন্টে বসে ইসলামের সাথে দ্বন্দ্ব হয়, সংঘাত হয়, এমন কোনো আইন চলবে না, চলবে চলবে না। আমাদের ছাত্রদের হাতে আল্লাহ দেশ দিয়েছেন, ছাত্ররা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ। ছাত্ররা দেশপ্রেমিক, এই জন্য ছাত্রদের বিরুদ্ধে গন্ডগোল লাগাবার হাজার চেষ্টা চলছে। তোমরা এটা ছাত্ররা এই যুগটারে যত বুঝে, আমরা বুড়েরা অত বুঝি না। আমরা আছি ছাত্রদের সাথে। গজার মাছের ফোনা যখন বড় হয় তখন ফোনা আগে আগে চলে, মা বাবা করবে কি, তখন হে হে এগুলির খাওয়ার যুগ, সেটা যেদিকে নাই আমরা পিছে পিছে যাই, ঠিক না? দেখছেন কি না? আমরা তো নোয়াখালীর মানুষ, পুকুরে গজারের পোনা, শৈল মাছের পোনা, পোনা ছোট থাকতে মা বাবার লগে থায়, শোল মাছ গজার মাছের মাথায় গিয়া বসে সুন্দর মতো হুকুম। মানে যখন একটু বড় হয়েছে বুড়া বুড়ি তোরা থাকতো, হেরা দৌড়ে, ঠিক না? এখন আমাকে ছাত্রকে অবস্থা গজার ফোনার মতো হয়েছে। এখন আমরা যারা বুড়া থুড়ে আছি আমরা পিছিয়ে পিছিয়ে যাবো, তোরা আগে যা, ইনশাল্লাহ। ভুল হবে না, ভুল হলে আমরা শুদ্ধ করে দেব ইনশাআল্লাহ। যেহেতু বিজয়টা ছাত্রদের মাধ্যমে হয়েছে, বাকি বিজয়ও তাদের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। সাথে জনগণ যোগ দেবে, সাথে সেনাবাহিনী যোগ দেবে, আলিম ওলামা যোগ দেবে, সবাই যোগ দেবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? ভোটের লাই এত পারাপারি কা? ভোট চার বছর পরে হইব ইনশাআল্লাহ। ভোট চাই ভারতে, ভারতে যেটা চাই আমরা তার উল্টেটা চাই, সাফ কথা। ভারত যেটা চায় আমরা তার উল্টেটা চাই। চার বছর পাঁচ বছর আগে কোনো ভোট নাই। আমাদের ইউনূসের মতো এরকম একজন প্রেসিডেন্ট কই পাইবেন? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ইউনূস সাহেবকে আরো বেশি তৌফিক দেন, ওনাকে এই মুসলমান সমাজটাকে এমন নেতৃত্ব দেওয়ার তৌফিক দেন সারা পৃথিবী যাতে মডেল হয়ে যায় উনি, ওনাকে সারা বিশ্ব ওনাকে চেনে এবং সম্মান করে। এমন একটা মানুষ তো আমাদের হাতে দ্বিতীয় নাই, আছে? উনি আছে, থাকুক। আমরা আছি গোটা জনগোষ্ঠী নিয়ে আলেম ওলামা যারে সমর্থন দিব সে ইনশাল্লাহ আল্লাহর সমর্থন পাবে। আবার আল্লাহ যারে সমর্থন দেব গোটা জনগোষ্ঠী তারে সমর্থন দেব। ডক্টর ইউনূস এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে ইনশাআল্লাহ।